আসসালামু আলাইকুম। এই ফোনটির প্রবলেম হচ্ছে কাস্টমার লক ভুলে গেছে। এইটার মডেল হচ্ছে Realme C31 বা C31। এই ফোনটি এখন আমি আপনাদের কোনো সফটওয়্যার ছাড়াই আপনাদেরকে এই লকটি খুলে দেখাবো এবং এখানে যে জিমেল লক থাকে এই জিমেল লকটি আপনাদেরকে আনলক করে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এখন আপনারা দেখেন যে এখানে আমি হাত দিয়ে লক খোলানোর চেষ্টা করতেছি, আপনার ফিঙ্গার দিয়ে লকটি খোলার চেষ্টা করতেছি, কিন্তু কোনো রকম কোনো লক খুলতেছে না। আসলে কাস্টমার কি লক দিয়েছে সে কাস্টমার জানে না। যেহেতু কাস্টমার এই ফোনটি এখন লক ভুলে গেছে, সেক্ষেত্রে আমরা এই মোবাইলটি এখন কোনো ধরনের সফটওয়্যার ছাড়া কিভাবে এই মোবাইলটি আনলক করা যায় সেই প্রসেসটি আমি আপনাদেরকে ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। আপনারা প্রথমে এই মোবাইলটি নিয়ে পাওয়ার বাটন প্রেস করে মোবাইলটি বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পর আপনারা যে পাওয়ার বাটনটি রয়েছে, পাওয়ার বাটনটি প্রথমত 3 সেকেন্ড প্রেস করবেন। পাওয়ার বাটন 3 সেকেন্ড প্রেস করবেন, 3 সেকেন্ড প্রেস করবেন। 3 সেকেন্ড প্রেস করার পর ডিসপ্লেতে বা ভাইব্রেট বা ডিসপ্লেতে হালকা আলো আসার সঙ্গে সঙ্গে আপনারা ভলিউম ডাউন বাটনটি প্রেস করবেন। যদি আপনারা এই ভলিউম ডাউন বাটন ও ভলিউম আপ বাটন একসঙ্গে 3টি প্রেস করে থাকেন, তাহলে আপনাদের এই মোবাইলটি কোনো রিকভারি মোড বা কোনো মোডে চলে আসবে না। সেক্ষেত্রে আপনারা প্রথমে 3 সেকেন্ড, আপনারা 3 সেকেন্ড পাওয়ার বাটন প্রেস করবেন। তারপর আপনারা যখনই আপনাদের মোবাইলটি ভাইব্রেট করবে বা ডিসপ্লেতে আলো আসবে, লাইটিং চলে আসবে, তখন আপনারা ভলিউম ডাউন বাটনটি প্রেস করে ধরে থাকবেন। আপনারা দেখেন যে আমি এই প্রসেসটি করে নিলাম। করে নেওয়ার পর আপনারা যে আপনাদের নো কন্টেন্ট নো কন্টেন্ট লেখা রয়েছে, নো কন্টেন্ট লেখার মাধ্যমে নো কন্টেন্ট দিয়ে থেকে আপনার রিকভারি মোডে নিয়ে আসতে হবে। আপনারা দেখেন আমি রিকভারি মোডে নিয়ে আসলাম। এটি হলো আপনারা পাওয়ার বাটন 2 সেকেন্ড প্রেস করে থাকবেন। 2 সেকেন্ড প্রেস করে থাকার পর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভলিউম আপ বাটনটি প্রেস করবেন, তাহলে আপনাদের রিকভারি মোডে চলে যাবে। আসলে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমার আঙ্গুলের দিকে স্মরণ রাখবেন। আসলে সব সময় সব কথা আমরা ভয়েসে বলতে পারি না, কারণ অনেক বিষয়বস্তু রয়েছে, সে বিষয়বস্তুগুলো আমরা দেখা যাচ্ছে যে ভিডিও করার সময় মনে থাকে না বলার। সেক্ষেত্রে আপনারা এভাবে আপনারা দেখেন, আপনারা ডিসপ্লেতে দেখবেন, ডিসপ্লেতে আমরা এটা রিকভারি মোড দিয়ে আমরা যে নো কন্টেন্ট থেকে আমরা রিকভারি মোড নিয়ে আসলাম, ফ্যাক্টরি রিসেট নিয়ে এসে আমরা এটিকে ডাটা ফ্যাক্টরিতে কনফার্ম করে দিয়ে আমরা যে ডাটাগুলো ছিল সবগুলো আমরা ডিলিট করে দিলাম বা ফরম্যাট করে দিলাম। এই ফরম্যাট অপশানটি অনেকেই আছে নিয়ে আসতে পারে না, সেক্ষেত্রে আপনারা Realme C31 এই ফোনটি যদি আপনারা ব্যবহার করে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আমি যে ভয়েস দিয়েছি, এই ভয়েসে কথাগুলো বলেছি, সেই কথাগুলো অনুযায়ী আপনারা কাজগুলো করে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজটি হয়ে যাবে। আসলে এখানে কাস্টমারের জিমেল লক রয়েছে, কাস্টমারের জিমেল লক জানা রয়েছে, সেক্ষেত্রে আমি এই জিমেল লকটি আমি স্কিপ করে দিব। আর যে জিমেল লকটি আমি আপনাদেরকে বাইপাস করা দেখাবো না, যেহেতু কাস্টমারের কাছে কাস্টমারের জিমেল রয়েছে, সেহেতু অযথা কষ্ট করার কোনো দরকার নেই। সেহেতু আমরা কাস্টমারকে এই মোবাইলটি দিয়ে তার কাছে জিমেলটি নিয়ে নিব। জিমেলটা নিয়ে নেওয়ার পরেই দেখবেন যে আপনাদের মোবাইলটি আনলক হয়ে গেছে বা সব ধরনের প্রসেস আপনাদের ক্লিয়ার কাট, আপনাদের ফোনটি লক আনলক হয়ে গেছে এবং জিমেল যেহেতু মনে আছে কাস্টমারের, সেক্ষেত্রে আমরা আর এই জিমেলটি নতুন করে বাইপাস করব না বা বসিয়ে দিব না। ইনশাআল্লাহ আপনারা আমার এই ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই আপনাদের যে ফোন লকিং এবং আনলকিং সিস্টেমটি রয়েছে, এই সিস্টেমটি আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে আপনারা কপি বা নো কপি আপনাদের জিমেল থেকে আপনারা এখানে নো কপি করে দিবেন। নো কপি করে দেওয়ার পর আমি কিন্তু জিমেলটি লগ ইন করে নিয়েছি। আমি জিমেলটি লগ ইন করে নেওয়ার ভিডিওটি আমি স্কিপ করে দিয়েছি। আমি জিমেলটি লগ ইন করে দেওয়ার পর জিমেলটি আমার স্কিপ চাবে, আপনারা দেখেন এখানে স্কিপ চাবে, স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর আপনারা এখানে অ্যাকসেপ্টে প্রেস করবেন। অ্যাকসেপ্টে প্রেস করার পর আপনারা এখান থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দেবেন বা ফেস লক, যা যাবতীয় আপনাদের এখান থেকে আপনারা রিকভারি মোডটি নিয়ে আসবেন। আপনার প্রথমত কাজ হচ্ছে আপনার হচ্ছে যে আপনার ফ্যাক্টরি মোডে নিয়ে আসা। আপনার ফ্যাক্টরি মোডে আপনি কিভাবে নিয়ে আসবেন আমি এই প্রসেসটি আপনাদেরকে দেখিয়েছি। ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের ফোনটি আনলক করতে পারবেন। এবং আপনাদের যদি জিমেল আইডি মনে না থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জিমেল আইডি আনলক করা, যে জিমেল আইডি বাইপাস করা ভিডিওটি আমি আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।